আমি খুব আলোচনা না বাড়িয়ে এই মাঠে আমি গত বছর এসেছি, এর আগের বারও এসেছি। গত বছর যখন এসেছিলাম, এখানকার যারা জনপ্রতিনিধি সহ এখানকার যারা কর্মকর্তারা রয়েছেন সকলে আবেদন রেখেছিলেন যে এখানে একটা ওপেন জিম করা এবং এখানে যে আমাদের ডেডিকেটেড একটা কোচিং সেন্টার, সেটাকে আমরা কোনো এক কারণে উইথড্র করেছিলাম, সেটাও ওনারা আবেদন করেছিলেন যে এই সেন্টারটা যেন এখানে থাকে। আমরা সেটাও রেখেছি, এখানে বহাল এই কোচিং সেন্টারটা এখানে চলছে এবং ওনারা একটা মিনি গ্যালারি সহ এখানকার স্টেডিয়াম চেয়েছিলেন। তো আমি আবারও বলবো, এই মাঠটা এত ছোট যে আমাদের ফুটবল ফেডারেশনের যে গাইডলাইন, তা সেই মোতাবেক এটাকে মিনি গ্যালারি করা সম্ভব হচ্ছে না। আমরা এর আগেও টিম পাঠিয়েছিলাম, আমাদের টেকনিক্যাল টিমরা এসে দেখে গেছে। হ্যাঁ, এখানে আমরা একটা মুক্ত মঞ্চ সহ মিনি একটা সাইটে কটা গ্যালারি করতে পারি, কিন্তু এখানে একটা ফুটবল মাঠ করার যে পরিকাঠামো করতে গেলে যে জমি চাই, সেই জমিটা এখানে কম। কিন্তু আমরা এর মধ্যে আপনাদের জন্য ওপেন জিম আমরা স্যাংশন করেছি, আপনারা শুনেছেন। এখানে খুব শীঘ্রই এক দু মাসের মধ্যে ওপেন জিম তৈরি হবে। আমরা চাই আমাদের খেলোয়াড়রা, প্রতিভাবান খেলোয়াড় যারা রয়েছেন রাজ্যের, তারা যেন পরিকাঠামোর কারণে তারা বলতে না পারে যে আমাদের খেলাধুলার অসুবিধা হচ্ছে।